রামপ্রসাদ সেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের জমিদারির সেরেস্তায় হিসেবের খাতা লিখতেন। সেই হিসেব লেখার পাতায় রামপ্রসাদ সেন দেবী কালীর নামে বিভিন্ন কবিতা লিখে গেছেন। একদিন তা দেখে রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদকে হালিশহরের বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। সঙ্গে বাড়িতে বসে যাতে রামপ্রসাদ তার মাসিক বেতন পেয়ে যান সেই ব্যবস্থাও করেছিলেন। শুধু তাই নয়, রামপ্রসাদকে রাজা কৃষ্ণচন্দ্র হালিশহরে 100 একর জমিও দান করেছিলেন। রামপ্রসাদ সেনের সম্পর্কে বহু কাহিনী প্রচলিত আছে। শোনা যায় তিনি একবার বাড়িতে বেড়া বাঁধছিলেন। সেই সময় কাছেই তার মেয়ে খেলা করছিল। মেয়ের থেকে দড়ি চেয়েছিলেন রামপ্রসাদ। মেয়ে খেলার আনন্দে সেই ডাককে গুরুত্বই দেয়নি। ভক্তদের বিশ্বাস, সেই সময় দেবী নিজের তার মেয়ের রূপ ধরে রামপ্রসাদের হাতে বেড়ার দড়ি তুলে দিয়েছিলেন। রামপ্রসাদের জন্ম হয়েছিল 1720 সালে, আর বিগ্রহ নিয়ে তিনি গঙ্গায় ডুব দিয়েছিলেন 1786 সালে। 65 বছর এই কালী সাধক জীবিত ছিলেন, আর গঙ্গাতেই ঘটেছিল তার সলিল সমাধি। হালিশহর স্টেশন থেকে টোটোয় চেপে যাওয়া যায় রামপ্রসাদ সেনের বসত বাড়িতে।
এখানে রয়েছে রামপ্রসাদের কালী মন্দির। মন্দিরে তৈরি হয়েছে প্রশস্ত নাট মন্দির এবং মন্দিরের পাশেই রয়েছে পুকুর। সেখানে স্নান করতেন তন্ত্রাচার্য কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্য প্রখ্যাত কালী সাধক রামপ্রসাদ সেন। একটা সময় হালিশহরের নাম ছিল কুমারহাট, তারপর হয় কুমারহট্ট, সেখান থেকে নাম বদলে হয় হাভেলি শহর, পরে এই জায়গাটির নাম হয় হালিশহর। বর্তমানে এখানে রামপ্রসাদ স্মৃতি মন্দির রক্ষণাবেক্ষণ করে কুমারহট্ট হালিশহর গুডউইল ফ্রেটার্নিটি। ভিটের কাছেই রয়েছে পঞ্চবটী, যেখানে কালীসাধক রামপ্রসাদ সেন তন্ত্র সাধনা করতেন। পঞ্চবটীতে বটগাছের বয়স 450 বছর। এই পঞ্চবটীতে বসেই দেবী কালীর সাধনা করতেন সাধক প্রবর রামপ্রসাদ সেন। তার দুই মেয়ে জগদীশ্বরী এবং পরমেশ্বরী। এখানেই কোষ্ঠী পাথরের তৈরি দেবী কালীর বিগ্রহের নামও প্রসাদময়ী জগদীশ্বরী। অসমের তেজপুরের জমিদার সুধাংশু কুমার রয় 1364 সালের 29শে জ্যৈষ্ঠ কোষ্ঠী পাথরের এই দেবী মূর্তি রামপ্রসাদের বসতভিটায় স্থাপন করেছিলেন।